আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। গত 18ই ডিসেম্বর যুক্তরাজ্যের দুটি ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে প্রায় 35 কিলোমিটার উত্তরে মুরতেদ বিমান ঘাঁটিতে অবতরণ করে। তুর্কি কর্মকর্তারা যুদ্ধ বিমানগুলো পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। যুদ্ধ বিমান দুটি কাতারে সাম্প্রতিক এক সামরিক মহড়ায় অংশ নেওয়ার পর তুরস্কে আসে। এই পদক্ষেপটি তুরস্কের ইউরোফাইটার কেনার সম্ভাব্য চুক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখা হচ্ছে। 14ই ডিসেম্বর তুর্কি প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গুলার ঘোষণা করেছিলেন, তুরস্ক ইউরোফাইটার টাইফুন কেনার আলোচনায় ইতিবাচক অগ্রগতি করেছে। বিমান ঘাঁটিতে যুদ্ধ বিমানগুলোকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান যুক্তরাজ্যের প্রতিরক্ষা ক্রয়মন্ত্রী মারিয়া ইগল, তুরস্কের বিমান বাহিনীর প্রধান জেনারেল জিয়া জামাল কাদিওগলু এবং অন্যান্য উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা। তুরস্কের ইউরোফাইটার যুদ্ধবিমান কেনার আগ্রহ অনেক আগে থেকেই, যা 2022 সাল থেকে আলোচনায় রয়েছে। তবে এই চুক্তি ইউরোফাইটার কনসোর্টিয়ামের রপ্তানি অনুমোদন নীতির কারণে জটিলতায় পড়েছিল, বিশেষ করে জার্মানির আপত্তির কারণে। তবে সাম্প্রতিক খবর অনুযায়ী জার্মানি তাদের অবস্থান পুনর্বিবেচনা করছে এবং চুক্তি স্বাক্ষরের পথে বাধা কমেছে। তুরস্ক বর্তমানে আধুনিক যুদ্ধবিমান সংকটে ভুগছে। যুক্তরাষ্ট্রের কাছ থেকে F-35 কেনার পরিকল্পনা বাতিল হওয়ার পর তুরস্ককে বিকল্প ব্যবস্থা নিতে হচ্ছে। F-35 কেনা বাতিলের প্রধান কারণ ছিল রাশিয়ার S-400 প্রতিরক্ষা ব্যবস্থা কেনা, যা যুক্তরাষ্ট্র ও ন্যাটোর সঙ্গে তুরস্কের সম্পর্ককে জটিল করেছে। তুরস্কের বিমান বাহিনীর বড় অংশ এখনও F-16 প্ল্যাটফর্মের উপর নির্ভরশীল, যেগুলো পুরনো হয়ে গেছে। তুরস্ক সেগুলোকে আপগ্রেড করতে ওজগুর প্রকল্প হাতে নিয়েছে। এছাড়া আমেরিকা থেকে 40টি F-16 viper order করেছে, যা F-16-এর লেটেস্ট ভার্সন। ইউরোফাইটার টাইফুন একটি 4++ প্রজন্মের মাল্টিরোল যুদ্ধ বিমান। এর সুপার ক্রুজ ক্ষমতা, উন্নত সেন্সর ফিউশন এবং উচ্চ গতিশীলতার কারণে এটি আধুনিক যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর। এটি ন্যাটোর অন্যতম সেরা নন স্টিলথ যুদ্ধবিমান হিসেবে বিবেচিত হয়। তুরস্কের জন্য এটি দ্রুত পাওয়া সম্ভব, কারণ টাইফুনের এখন তেমন কোনো অর্ডার নেই, ফলে উৎপাদন লাইন প্রায় নিষ্ক্রিয় আছে। যদিও কিছুদিন আগে স্পেন ও ইতালি অর্ডার করেছে, কিন্তু তারপরও তুরস্কের জরুরি প্রয়োজন মেটাতে যুক্তরাজ্য দ্রুত ডেলিভারি দিতে সক্ষম হবে। ইউরোফাইটার টাইফুন কেনা তুরস্ক ও যুক্তরাজ্যের প্রতিরক্ষা সম্পর্কে নতুন দিগন্ত সূচনা করবে। যুক্তরাজ্যের সঙ্গে চুক্তি হলে এটি তুরস্কের ন্যাটো মিত্রদের সঙ্গে সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে। যদিও জার্মানি অতীতে টাইফুন বিক্রির ক্ষেত্রে কঠোর অবস্থান নিয়েছিল, তবে সাম্প্রতিক পরিবর্তনগুলো ইতিবাচক ইঙ্গিত বহন করে। তবে চুক্তি চূড়ান্ত হওয়ার আগে জার্মানির চূড়ান্ত অনুমোদন একটি বড় চ্যালেঞ্জ হিসেবে এখনো রয়ে গেছে।
তুরস্ক 2030-এর দশকে স্থানীয়ভাবে তৈরি করা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান বিমান বাহিনীতে যুক্ত করার পরিকল্পনা করলেও ইঞ্জিনের কারণে অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। বিশ্বে সাপ্লাই লাইন ইস্যু চলছে, ফলে জেনারেল ইলেকট্রিক সময় মতো ইঞ্জিন ডেলিভারি দিতে পারছে না। ভারতের তেজাস ফাইটার জেটের প্রোডাকশনও ডিলে হচ্ছে শুধুমাত্র জেনারেল ইলেকট্রিকের সময় মতো ইঞ্জিন ডেলিভারি দিতে না পারার কারণে। এছাড়া জেনারেল ইলেকট্রিকের এই ইঞ্জিনগুলো ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আমেরিকার অনুমোদন লাগবে, যা এখন পর্যন্ত হয়নি। সুতরাং ডিলে হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও তুরস্ক ন্যাটোর সদস্য দেশ, তবে অন্যান্য সদস্য রাষ্ট্রের সঙ্গে এর সম্পর্ক প্রায়শই উত্তেজনাপূর্ণ, বিশেষ করে গ্রিসের সঙ্গে। উভয় দেশই ন্যাটোর সদস্য হলেও দুই দেশের মধ্যকার বিবাদ দীর্ঘদিনের। এই বিবাদের ঐতিহাসিক, ভূ রাজনৈতিক এবং সামরিক কারণ রয়েছে। এজিয়ান সাগরে দ্বীপপুঞ্জের মালিকানা, সামুদ্রিক সীমানা এবং আকাশ সীমা নিয়ে বিরোধ এতটাই চরমে পৌঁছেছিল যে দুই ন্যাটো সদস্যের মধ্যে যুদ্ধের আশঙ্কাও তৈরি হয়েছিল। এছাড়া সাইপ্রাস সমস্যা এবং অভিবাসী সংকট তো আছেই। চিরশত্রু গ্রিস তাদের বিমান বাহিনীকে আধুনিকায়নের মাধ্যমে অন্য উচ্চতায় নিয়ে গেছে। পুরনো F-16কে F-16 viper ভার্সনে আপগ্রেড করেছে। এছাড়া আমেরিকা থেকে 20টি F-35 stealth যুদ্ধবিমান কেনার জন্য জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, হয়তোবা কিনেও ফেলবে। যদিও তুরস্ক যুক্তরাষ্ট্রকে গ্রিসের কাছে F-35 যুদ্ধবিমানের বিক্রি ঠেকাতে লবিং করছে, এমন তথ্য উঠে এসেছে। তুরস্কের চাওয়া, যদি গ্রিসকে দেওয়া হয় তবে যেন তুরস্কের কাছেও এই যুদ্ধবিমান বিক্রি করা হয়। সেক্ষেত্রে রাফায়েল তো আছেই, সাথে F-35 যুক্ত হলে নিশ্চিতভাবেই তুরস্ক গ্রিসের বিমান বাহিনী থেকে আকাশ শক্তিতে অনেক পিছিয়ে পড়বে। আর এজন্যই আমেরিকা থেকে সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট F-16 কেনার পাশাপাশি ডাবল ইঞ্জিনের ইউরোফাইটার টাইফুন কেনার জন্য জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তুরস্কের এই ইউরোফাইটার টাইফুন কেনার প্রচেষ্টা দেশটির সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে। শেষ পর্যন্ত জার্মানি যদি অনুমোদন দেয় তবে অবশ্যই এই চুক্তি হবে, যা কিছুটা হলেও তুরস্কের বিমান বাহিনীকে স্বস্তি প্রদান করবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।